তো তোমাদের জন্য আমি বলে দিই এই গাড়িতে ফিচার্স কি কি। সামনের দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ খুব বড় বড় দুটো হেডলাইট পেয়ে যাচ্ছ, যেটা আলোর দিক দিয়ে যদি আমি কথা বলি, রোশনির দিক দিয়ে খুব সুন্দর তোমরা রাত্রে কিন্তু রোশনি। তো এই গাড়িতে তোমরা যদি মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলো, তো এই গাড়িতে কি থাকছে, মোটর তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে বারোশো, হ্যাঁ, আর কন্ট্রোলার পেয়ে যাচ্ছ তোমরা বারোশো। আমি যদি এই গাড়ির, আমরা কিন্তু সামনাসামনি দাঁড় করিয়ে দেখতে পাচ্ছি যে কোনটা কতটা বড় এবং কোনটা কতটা ছোট, সেটা কিন্তু তোমরা অনুমান নিতে পারছো। সাথে আমি যদি বলি এই গাড়ির ভিতরের দিকে এসে, তো ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে এসি বোর্ড পেয়ে যাচ্ছ, সাথে তোমাদেরকে যদি বলে রাখি সাথে এলইডি লাইট তো তোমরা পেয়ে যাচ্ছ, এখানেও তোমরা কিন্তু সবকটাই এলইডি পাচ্ছ, যেখানে ব্যাটারি সাশ্রয় থাকে, সেম ফিচার্স তোমরা এই গাড়িতে পাচ্ছ। নতুন করে যদি তোমাদেরকে বলি এই গাড়ির অনেক অনেক ফিচার্স তোমাদেরকে বলবার লাগবে। তো যারা ভাবছিলে এই গাড়ির ফিচার্স দেখবে বা তার মধ্যে একটি মডেল যেটা হচ্ছে নিও, হ্যাঁ এই নিওতে কি কি থাকে সেটা তোমাদেরকে একটু বলবো।
প্রোভাইড করে।
এই নিওতে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে, এটাতেও পেয়ে যাচ্ছ পিছনে ফেলে। তো হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি চার চারটে মডেল এবং চার চারটে কোম্পানি, বিশেষ করে তিনখানা কোম্পানি তোমরা আজকে কিন্তু দেখছো। আজ যেটা হচ্ছে নিউএমসির পক্ষ থেকে তোমাদেরকে যেটা হচ্ছে ইয়ার এন্ডিং মাসের কিছু অফার থাকছে, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো হ্যাঁ, যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আহ কি করতে হবে এবং কি গাড়ি নেবে, তাই না? তো তোমার কাছে আজকে আমি নিয়ে চলেছি দুটো দুটো অটো মডেলের গাড়ি, যেমন একটি যেটা হচ্ছে খুব জনপ্রিয় একটি গাড়ি, যেটা আমাদের এক্সাইট নিও, সাথে সাথে আর একটা গাড়ি যেটা তোমরা দেখছো এখানে থাকছে, যেটা হচ্ছে বাদামি কালারের খুব সুন্দর একটি কালারের সাথে থাকছে আরসিজে। হ্যাঁ, এই আরসিজের যদি কথা বলি তোমাদেরকে অনেক অনেক বলা হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আরসিজের সম্বন্ধে যদি তোমাদেরকে একটু ধারণা দিই বা আইডিয়া দিই, তো এই গাড়িটা পুরোটাই দেখতে পাচ্ছ অটো মডেলে এবং অটো সেফেই তোমরা দেখছো। বিএস সিক্স এর যেটা আমরা এখন গাড়ি দেখতে পাচ্ছি অটো বাজারে বাজাজ কোম্পানির, সেই মডেলেই কিন্তু আমরা এই আরসিজে অ্যাটম প্লাস দেখছি। তবে কোথায় আমি আজ কোথায় আছি? আজ আমি আছি বারাসাত, যেটা হচ্ছে উত্তর বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, তো নিউ এমসি এন্টারপ্রাইজের ইয়ার এন্ডিং মাসের যেই অফারটা থাকবে পুরোটাই জানবার জন্য অবশ্যই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং প্রত্যেকটা গাড়ির আজ তোমাদেরকে ফিচার সহ লিথিয়াম ব্যাটারিতে কি থাকছে দাম প্রত্যেকটা গাড়ির জানাবো। তো চলো আমরা প্রথমে চলে আসি যেটা হচ্ছে এক্সাইট ভারতে। হ্যাঁ, এই এক্সাইট ভারত তোমরা দেখতে পাচ্ছ একটি ই-রিকশা, যেটা তোমরা জানো এক্সাইডের সম্বন্ধে নতুন করে কিছু আশা করি বলা লাগবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িতে তোমরা প্রথমে আমি তোমাদেরকে বলবো আজকের দিনের একটা ফ্যাশন বলতে পারো, যেখানে কিনা আহ তারপরে একটা সুবিধাজনকও বলতে পারো, যেটা থাকছে কি, যেটা থাকছে ফ্লেক্সি। এবং যদি আমি তোমাদের কালারের কথা বলি, খুব শাইন কালার কিন্তু সাদা উপরে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই থাকছে কিন্তু ফ্লেক্সি। তো এই গাড়িতে তোমরা যদি মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলো, তো এই গাড়িতে কি থাকছে, মোটর তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে বারোশোর, হ্যাঁ, আর কন্ট্রোলার পেয়ে যাচ্ছ তোমরা বারোশো। আমি যদি এই গাড়ির লোড ক্যাপাসিটির কথা বলি, তো এই গাড়িতে তোমরা লোড ক্যাপাসিটি করতে পারবে নর্মালি যেটা হচ্ছে হাজার কিলো। হ্যাঁ, সাথে ওপরে কিন্তু তোমরা বাংকারও পেয়ে যাচ্ছ, যেই বাংকারও কিন্তু এক্সট্রা ক্যারি করতে পারবে। যদি আমি স্পেসের কথা বলি, তো স্পেস একটি ই রিক্সাতে যা থাকা দরকার ঠিক তাই আছে এই গাড়িতে। তবে হ্যাঁ, যদি তোমাদেরকে এই গাড়ি নিতে হয় আসতে হবে নিউ এমসি এন্টারপ্রাইজে বারাসাত, যেটা হচ্ছে উত্তর বারাসাত। সামনের দিক দিয়ে যদি তোমাদেরকে বলি এই গাড়িতে কি কি আছে, তো এই গাড়িতে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি লেগ গার্ড, যেটা দেখতে পাচ্ছ পাইপ দিয়ে, হ্যাঁ, কোথাও না কোথাও সাপোর্ট কিন্তু তোমাদের সত্যি খুব মজবুত সাপোর্ট তোমাদেরকে দিয়েছে, যেটা হচ্ছে এক্সাইড ভারতে। এবার আমরা যদি টায়ারের কথা বলি, তো টায়ারে যেটা তোমরা পেয়ে যাচ্ছ এক বছরের ওয়ারেন্টি, সাথে সাথে পেয়ে যাচ্ছ অ্যালয় হুইল রিং, তিন পঁচাত্তর বারোর রিং পাচ্ছ, সাথে সাথে তোমাদের পেয়ে যাচ্ছ কি, এটা হচ্ছে তেতাল্লিশ এম এর সকার, সাথে লাইট পেয়ে যাচ্ছ। সাথে আমি তোমাদেরকে যদি বলে রাখি, সাথে এলইডি লাইট তো তোমরা পেয়ে যাচ্ছ, এখানেও তোমরা কিন্তু সবকটাই এলইডি পাচ্ছ, যেখানে ব্যাটারি সাশ্রয় হবে। এবার চলো আমরা জেনে নিই এই গাড়িতে এখন এই সময় এক্সাইট ভারতের দাম কত থাকছে।
যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু তোমরা অবশ্যই পাচ্ছ, এবং কি লিথিয়াম ব্যাটারি পাচ্ছ সেটা জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করতে হবে যে তুমি কি লিথিয়াম ব্যাটারি পাচ্ছ, আমি কিন্তু তোমাদেরকে বলছি না। তো তুমি এই গাড়িতে পেয়ে যাচ্ছ এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায় তোমরা কিন্তু ইয়ার এন্ডিং মাসের জন্যই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বাস আর কটা দিন বাকি আছে, তো যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে তো আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ, তারপরে আমরা চলে আসি আমরা হচ্ছে নিওতে। হ্যাঁ, যদি আমি এই নিওর কথা বলি, তোমরা জানো যেটা হচ্ছে সোডিকো কোম্পানির। বাকি যারা নতুন এই সময় দেখছো, তো সোডিকো কোম্পানির সম্বন্ধে তোমাদেরকে একটু আইডিয়া দিই, যেটা হচ্ছে এই সোডিকো কোম্পানি তোমাদের ছটা মডেল প্রোভাইড করে, তার মধ্যে একটি মডেল যেটা হচ্ছে নিও। হ্যাঁ, এই নিওতে কি কি থাকে সেটা তোমাদেরকে একটু বলবো। এই নিওতে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে, এটাতেও পেয়ে যাচ্ছ পিছনে ফ্লেক্সি। হ্যাঁ, পিছনে কিন্তু অবশ্যই ফ্লেক্সি তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতেও, যেটা থাকছে সোডিকো নিও মডেলে এই থাকছে ফ্লেক্সি। তো আমি যদি এই ফ্লেক্সির কথা বলি, এক সাইড থেকে কিন্তু আমরা এই নিওতে বেশ কিছুটা বড় ফ্লেক্সি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা কিন্তু সামনাসামনি দাঁড় করিয়ে দেখতে পাচ্ছি যে কোনটা কতটা বড় এবং কোনটা কতটা ছোট, সেটা কিন্তু তোমরা অনুমান নিতে পারছো। আমি যদি বলি এই গাড়ির ভিতরের দিকে এসে, তো ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে এসি বোর্ড, যেটা হচ্ছে এখন গরম, তো গরমের সময় তাপটা যাতে না নিচে নামে সেই জায়গাটা কিন্তু তোমাদের এই এসি বোর্ডে কভার করে দিচ্ছে। সাথে পেয়ে যাচ্ছ ওপরে একটি বাংকার, এখানে পেয়ে যাচ্ছ তোমরা একটা ঢোল মিউজিক, এখানে পেয়ে যাচ্ছ পাখা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা, যদি আমি মিনারের কথা বলি, ব্যাক মিনার তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমরা একটা ট্যাব মিটার পাচ্ছ, মোবাইল মোবাইলের মতো একদম ছোট্ট একটি, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ কি লোডেড। যদি আমি বলি কত কিলোমিটার চলছে বা আজকে কত কিলোমিটার চালালে কালকে কত কিলোমিটার চালাবে চালালে, সেই ক্ষেত্রে কিন্তু পুরোটাই এখানে রেকর্ড হয়ে থাকবে এবং তুমি দেখতে পাবে যে কত কিলোমিটার তোমার গাড়ি চললো। হ্যাঁ, এই গাড়ি যদি আমি স্পিডের কথা বলি, তো তোমরা এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি থাকা সত্ত্বে যদি তোমাদের বলি, তো সেক্ষেত্রে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার স্পিড তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যেতে পারো। হ্যাঁ, সোডিকো কোম্পানির এখন এই সময় দাঁড়িয়ে তোমাদের যদি মোটর এবং কন্ট্রোলের কথা বলি, তো এগারোশোর এগারোশোর কিন্তু কন্ট্রোলার এবং মোটর পেয়ে যাচ্ছ। তেতাল্লিশ এম এর যেমন সকার, সকারটাও কিন্তু তেতাল্লিশ এম এর পেয়ে যাচ্ছ। যদি আমি এটা লাইটের কথা বলি, তো লাইটে তোমাদের ডিআরএল পেয়ে যাচ্ছ দুই দিকে, তার সাথে সাথে পেয়ে যাচ্ছ কি তার সাথে সাথে পেয়ে যাচ্ছ কি এলইডি লাইট। বাকি যদি আমি ওয়ারেন্টির কথা বলি তো মোটরে তোমরা দু বছরের ওয়ারেন্টি এবং কন্ট্রোলে দু বছরের ওয়ারেন্টি এবং তিন বছরের চ্যাসিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। যদি লিথিয়ামের কথা বলি তো লিথিয়ামও কিন্তু তোমরা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা একটু এই গাড়ির দামের সম্বন্ধে জেনে নিই। বিশেষ করে এই গাড়িতে তোমাদের কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই সময় দাঁড়িয়ে কিন্তু দিচ্ছে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়ি থেকে, যেটা দিচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার লিথিয়াম ব্যাটারি দিয়ে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে আজকে তুমি দেখছো ভিডিওটা, তো সেই কারণে আজকে থাকছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইয়ার এন্ডিং মাসের জন্যই, মানে মাত্র আর দশ দিনের ব্যবধান। হ্যাঁ, তো এই দশ দিনের মধ্যে যারা চাইছো যে ই-রিকশা কিনবে তো একটাই ঠিকানায় চলে তোমরা আসতে পারো, যেটা হচ্ছে বারাসাত আরিফ বাড়িতে। তো চলো এবার আমরা দেখে নিই এক্সাইড ভারত, এক্সাইড নিওতে, যেটা হচ্ছে অটো মডেল। এই অটো মডেল যাদের যাদের এখন এই সময় ইনকোয়ারি আছে বা নেবে ভাবছো, তো তোমাদের জন্য আমি বলে দিই এই গাড়িতে ফিচার্স কি কি। সামনের দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ খুব বড় বড় দুটো হেডলাইট পেয়ে যাচ্ছ, যেটা আলোর দিক দিয়ে যদি আমি কথা বলি, রোশনির দিক দিয়ে খুব সুন্দর তোমরা রাত্রে কিন্তু রোশনি এই গাড়িতে পেয়ে যাবে। সামনের দিক দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ মনোসকার, যেটা দুই দিকে তোমরা কিন্তু সকার চাকাতে পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির হাইটের কথা বলি তো বাকি গাড়ি থেকে কিন্তু এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক বেশি থাকে। সাথে সাথে যদি আমি প্যাসেজের কথা বলি এবং সিট কোয়ালিটির কথা বলি, সিট প্যাসেঞ্জারের বিশেষ করে যদি আমি কথা বলি, তো এখানে তোমরা আমি আরামে বলতে পারি তোমরা নজন ক্যারি করতে পারবে। তবে হ্যাঁ, নজন ক্যারি করার কিন্তু রুলস নেই অবশ্যই তোমরা জানো, তবে নিতে পারো। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটা যে এটা তোমার হচ্ছে যাতে ডান দিক দিয়ে কেউ না নেমে যেতে পারে সেই জায়গাটা মাথায় রেখে তোমাদের এখানে একটা সাপোর্ট অবশ্যই দিয়ে দিয়েছে। ওপরে পেয়ে যাচ্ছ তোমরা এই গাড়িতে খুব কটনের একটি আহ খুব সুন্দর এসি বোর্ড। বাকি এই গাড়িতেও তোমরা পেয়ে যাচ্ছ ফ্লেক্সি। হ্যাঁ, যদি আমি বলি এই গাড়িতে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ ফ্লেক্সি। সাথে সাথে যদি আমি বলি এই গাড়িতে কিন্তু তোমরা ব্যাক ক্যামেরা পেয়ে থাকো। যদি আমি বলি তো অবশ্যই তোমরা এই গাড়িতে ব্যাক ক্যামেরা পেয়ে থাকো। এবার আমি যদি বলি বাংকারের কথা, হ্যাঁ এই গাড়িতেও কিন্তু তোমরা বাংকার পেতে পারো বা নিতে পারো। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদেরকে কমেন্ট করতে হবে কি এই গাড়িতে তুমি বাংকার নেবে কিনা। হুম, এক্সাইড ভারতে আর কিছু কিছু ফিচার্স যেটা আমি তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে ডাবল, যেটা হচ্ছে এমার্জেন্সি ইন্ডিকেটর কিন্তু পেয়ে থাকো, যেটা হচ্ছে এই থাকছে কিন্তু ডাবল ইন্ডিকেটর তোমরা কিন্তু পেয়ে যাবে। এমার্জেন্সি যেটা বলা হয় সেটা কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা। আমি যদি ক্যামেরা পার্সনকে বলি দেখাতে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে ব্যাক ক্যামেরা, এই থাকছে কিন্তু ব্যাক ক্যামেরা, পিছনে যেটা দেখতে পাচ্ছ এই থাকছে কিন্তু ব্যাক ক্যামেরা। আমি যখন অফ করছি তখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সাইড লেখা কিন্তু উঠছে। তো এবার আমি যদি এটা দিয়ে দিই তো এখানে তোমরা ব্যাক ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছ। সাথে এই গাড়িতে কিন্তু তোমরা যেটা হচ্ছে আটচল্লিশ কাম বারো ভোল্ট আর হচ্ছে আটচল্লিশ ভোল্ট কিন্তু এই সুইচে থাকে। প্রথম প্রথম ঘাটে কিন্তু আমরা বারো ভোল্ট পাচ্ছি, আর দ্বিতীয় চাবিতে আমরা পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট।
The Bluetooth device is ready to pair.
হ্যাঁ, তো বন্ধুরা এই গাড়িতে পেয়ে যাই আমরা আর কি, যেটা হচ্ছে বারোশোর মোটর, এছাড়া বারোশোর কন্ট্রোলার। যদি আমি এই গাড়ির লোড ক্যাপাসিটির কথা বলি, তো এই গাড়িতেও তোমরা কিন্তু মোটামুটি আহ তোমরা এটাতেও হাজার কিলো লোড ক্যাপাসিটি কিন্তু করতে পারবে। সাথে সাথে এই গাড়িতেও পেয়ে যাচ্ছ চারটে চারটে যে চাকা থাকছে, হচ্ছে অ্যালয় হুইল দিয়ে পেয়ে যাচ্ছ চারটে চারটে চাকায়। বাকি যদি ড্রাইভার স্পেসের যদি আমি কথা বলি, তো তোমরা জানো ড্রাইভার স্পেসে কিন্তু অনেকটাই জায়গা, যখন যেমন আমি তোমাদেরকে বললাম যে আরামে নজন ক্যারি করতে পারো। তো আমি এই যে বসে আছি, তো এখানেও কিন্তু আরেকজন আরামে নিতে পারো। তো পিছনের সিটও তোমরা কিন্তু অনুমান করতে পারছো যে কেমন আহ তোমার স্পেস থাকছে। বাকি হ্যান্ডেল তো তো অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছ, যেটা অটো শেপে পেয়ে যাচ্ছ, অটোর মতো দেখতে। এবং এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা ইউএসবি পোর্ট, যেখানে মোবাইল চার্জ অবশ্যই করতে পারবা। এবং যদি তোমার মনে হয় গান শুনবার, তো এখানে কিন্তু তোমাদের একটা যেটা হচ্ছে ঢোল মিউজিক কিন্তু থাকছে। এবার চলো আমরা এই গাড়িতে জেনে নিলাম বারোশো মোটর, এছাড়া বারোশো কন্ট্রোলার থাকছে, এবং আমি এই গাড়ির পুরোটাই তোমাদেরকে ফিচারের সম্বন্ধে আইডিয়া দিয়ে দিলাম। তো এই গাড়িতে কত টাকা দাম থাকছে, তাই না? তো এই গাড়ি যদি তুমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নাও, তো সেক্ষেত্রে যেটা থাকছে এটাতেও পাঁচ হাজার টাকা তোমাদেরকে আহ লেস করেছে বা অফারের কথা বলতে পারো। তো সেখানে দাঁড়িয়ে এই গাড়িটার দাম থাকছে লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। হ্যাঁ, যারা ভাবছে লোন নিয়ে গাড়ি নেবে, বিশেষ করে এমআইতে গাড়ি নিতে চাইছো, তো অবশ্যই এমআই করতে পারবে, যেটা হচ্ছে বারাসাত আরিফবাড়ি থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, মাথায় রাখবে চল্লিশ কিলোমিটারের মধ্যে যারা আছো তারা কিন্তু অবশ্যই ফাইন্যান্সে পেয়ে যাবে, ফাইন্যান্সের সুবিধা কিন্তু থাকছে। সাথে সাথে বলে রাখি যে আজকের দিনে যারা ভাবছো যে নাম্বার প্লেট করতে হবে, তো প্রত্যেকটি গাড়িতে কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে কিন্তু নাম্বার অবশ্যই প্রোভাইড করবে। তবে হ্যাঁ, এই যে দামটা বলছি এরপরেও কিন্তু নাম্বার প্লেট নিতে গেলে এক্সট্রা কিছু খরচা থাকে, তো সেই খরচাটার জন্য অবশ্যই তোমাদেরকে ফোন করে এবং শোরুমে এসে যোগাযোগ এবং দেখে নিতে হবে কত টাকা খরচা পড়ছে। চলো এবার আমরা আরসিজেতে আসি। তো আরসিজে কেন আমি আজকে তোমাদেরকে বলবো এই আরসিজে নেবে, দেখো অনেকেই আমরা কিন্তু এখন যেটা হচ্ছে ই-রিকশা কিনছি, তো ই-রিকশার মধ্যে কোনো যদি আমি একটা অটোর ফিল পাই, তো এই গাড়ি আমি কেন নেব না, তাই না? তো অটোর ফিল কিন্তু আমরা এই গাড়িতে পুরোটাই পেয়ে যাই, যেটা হচ্ছে একটা ই-রিকশার মধ্যে। এই গাড়ির যদি আমি তোমার পারফরমেন্সের কথা বলি, তো মোটামুটি তোমরা জানো বাজারে কিন্তু এখন সত্যি খুব সুন্দর পারফরমেন্স এই গাড়িতে দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা আরসিজে দেখতে পাচ্ছি। তো এই গাড়িতে তোমরা সামনে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে অয়েল ব্রেক এবং পেয়ে যাচ্ছ মনোসকার, এটাতেও কিন্তু তোমরা মনোসকার পেয়ে যাচ্ছ। যেমন একটি অটোর থাকে সেম ফিচার্স তোমরা এই গাড়িতে পাচ্ছ। নতুন করে যদি তোমাদেরকে বলি, এই গাড়ির অনেক অনেক ফিচার্স তোমাদেরকে বলবার লাগবে। তো যারা ভাবছিলে এই গাড়ির ফিচার্স দেখবে বা জানতে চাও, তো আমার চ্যানেলের নিচে গিয়ে অবশ্যই প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো এই গাড়ির ফিচার সম্বন্ধে। তবে আজকে ইয়ার এন্ডিং মাসের জন্য যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে বিশেষ গাড়িতে ছাড় দিচ্ছে। যেমন এই গাড়িতে থাকছে কত টাকা ছাড়, যেটা হচ্ছে কুড়ি কুড়ি হাজার টাকা এই গাড়িতে ছাড় দিচ্ছে মাত্র দশ দিনের জন্য। হ্যাঁ, এই গাড়িতে থাকছে তোমার বারোশো মোটর এবং বারোশো কন্ট্রোলার। এই গাড়িতে নতুন ফিচার্সের মধ্যে যদি আমি বলি, তো এই গাড়িতে তোমরা এখন এই সময় পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ মোটর। হ্যাঁ, ওয়াটারপ্রুফ মোটর তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। বাকি যদি আমি এই গাড়ির বাকির কথা বলি, তো এখানে তোমার যে ড্রাইভার স্পেসের যদি আমি কথা বলি, তো ড্রাইভার স্পেসে খুব সুন্দর একটি ড্যাশবোর্ড তোমরা কিন্তু দেখতে পাও। তো হ্যাঁ বন্ধুরা, ড্যাশবোর্ড কিন্তু অবশ্যই তোমরা এই গাড়িতে দেখতে পাচ্ছ। বাকি দুই পাশে দুটো পকেট পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ তোমরা একটা অয়েল ব্রেক। তো যেমনি তোমাদেরকে বললাম যে একটা পুরোটাই ফিচার্স কিন্তু অটোর ফিচার্স পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে পার্কিং ব্রেক, একদম তাই। তো পার্কিং ব্রেকও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এই গাড়ির এখন এই সময় দাঁড়িয়ে দশ দিনের জন্য কুড়ি হাজার টাকা তোমাদের কিন্তু ছাড় দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ভাবছিলে ই-রিকশা কিনবে, তো সেই জায়গায় একটাই তোমাকে কথা বলবো, অবশ্যই যারা ভাবছিলে গাড়ি নেবে আরসিজে, তো অবশ্যই তোমরা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও এবং বুকিং অবশ্যই করে নিতে পারো। মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে বুকিং কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে। যেটা থাকছে এই গাড়িটা, যেটা কুড়ি হাজার টাকা ছাড় দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে থাকছে কত, দু লক্ষ টাকায় তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, দু লক্ষ টাকায় কিন্তু এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বাকি যারা ভাবছো যে আমি ফাইন্যান্সে নেব, তো অবশ্যই কিন্তু ফাইন্যান্স পেয়ে যাচ্ছ। যাদের বাজাজ কার্ড আছে, তাদের বাজাজ কার্ডে যদি লিমিট থাকে, তো প্যান ইন্ডিয়া থেকে কিন্তু তোমরা লোন পেয়ে যেতে পারো। হ্যাঁ ঠিকই শুনেছো, যদি তোমার বাজাজ কার্ডে লিমিট থাকে তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাজাজ কার্ড দিয়েও তোমরা কিন্তু এই গাড়ি নিতে পারো। এবং যতগুলো গাড়ি তোমরা দেখছো প্রত্যেকটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে যাদের লোডারের ইনকোয়ারি আছে, তো লোডার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক লোডার এখানে আপাতত আছে এবং গোডাউনেও তোমরা কিন্তু লোডার দেখতে পাবে। তো হ্যাঁ, লোডারও তোমরা যদি মনে করো লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চাও, তো অবশ্যই লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু নিতে পারো। যারা ভাবছিলে যে ফুড কার্ট, হ্যাঁ ফুড কার্টের জন্য যারা ভাবছিলে ফুড কার্ট নেব, তো তাদের ক্ষেত্রে বলে রাখি ফুড কার্টেও তোমরা কিন্তু ওখানে একটি গাড়ি দেখতে পাচ্ছ। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নিলাম নিউ এমসি এন্টারপ্রাইজে এলে বিশেষ ছাড় দিচ্ছে লিথিয়াম ব্যাটারির সাথে। যারা এই মাসের মধ্যে গাড়ি নিতে চাইছো, তো মাত্র দশ দিন তোমাদের হাতে টাইম আছে, অবশ্যই চলে আসতে পারো, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না, এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। কারণ কি, তোমাদের হাতে কিন্তু আর মাত্র দশটা দিন সময় আছে, যেখানে থাকছে লিথিয়াম ব্যাটারি দিয়ে বিশেষ অফার এবং ছাড় থাকছে, মনে রাখবে বন্ধুরা। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।